এরপরে রেডি থাকবে রশ্মি দাস, রেড কস্টিউম।
ফেল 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 ফেল, হ্যাঁ, ধরে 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 ধরে, হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, উঠিয়ে উঠিয়ে, হয়ে গেছে, উঠিয়ে উঠিয়ে, হয়ে গেছে।
দ্বিতীয় কিডস রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে ব্রোঞ্জ জিতল দার্জিলিংয়ের সায়নী। কোচ রাধারমণ রায়ের লড়াই অনুপ্রেরণা। কলকাতায় অনুষ্ঠিত হয় দ্বিতীয় কিডস রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে দার্জিলিং জেলার প্রতিভাবান কন্যা রেসলার সায়নী বিশ্বাস ব্রোঞ্জ পদক অর্জন করে জেলাবাসীর মুখ উজ্জ্বল করেছে। সায়নীর বয়স দশ বছর, ওর সাফল্য এসেছে ছত্রিশ কেজি বিভাগে। অল্প বয়সেই তার এই সাফল্য শুধু পরিবারের নয়, সমগ্র দার্জিলিং জেলার জন্য গর্বের মুহূর্ত। এই সাফল্যের নেপথ্যে রয়েছেন কোচ রাধারমণ রায়। তার অক্লান্ত পরিশ্রম, নিয়মতান্ত্রিক অনুশীলন পদ্ধতি এবং দীর্ঘ অভিজ্ঞতার সঠিক প্রয়োগই সায়নীর সাফল্যের মূল চাবিকাঠি। শৃঙ্খলা, ধারাবাহিক প্রশিক্ষণ এবং মানসিকভাবে দৃঢ় করে তোলার ক্ষেত্রে তার ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। কোচের নির্ভুল দিক নির্দেশনা ও উৎসাহেই সায়নী আজকের এই অবস্থানে পৌঁছাতে সক্ষম হয়েছে। ভবিষ্যতে তার তত্ত্বাবধানে আরো বহু প্রতিভাবান রেসলার জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে সাফল্য অর্জন করবে, এমনটাই আশা ক্রীড়া মহলের।